Good morning everyone, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। তো এই যে সকাল সকাল রেগুলার যে কাজটি থাকে, ছোট্ট আরাধ্য সোনাকে রেডি করে নিয়ে ওকে স্কুলে পৌঁছে দিতে যাওয়া, তো সেটাই করছি। এখন আমি আর আরাধ্য সোনা একদম বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে।
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন বাজে 8:30, 8:30-র একটু বেশি, 8:33 বেজে গেছে অলরেডি। আমরা রেগুলার আজকাল লেট লতিফ। সকালবেলা না আমার ঘুম ভাঙে, না এই যে আরাধ্য সোনার ঘুম ভাঙে, আমাদের কারোরই ঘুম ভাঙে না। আমাদের ঘুমটা যেন সকালবেলায় মানে গাঢ় হয়ে আসে। তো এই হচ্ছে অবস্থা। এই কারণে আমরা আজকাল রেগুলার লেট লতিফের খাতায় নাম লিখিয়েছি। তো কিছু তো করার নেই, হচ্ছে লেট, কি আর করবো।
পারবো না ভাই,
তো এই যে এখন যাচ্ছি, দিনটাকে শুরু করি আর কি।
দেখতে পারবো না আমার।
তো এই যে আরাধ্য সোনাকে স্কুলে দিয়ে দিলাম, এখন টুকিটাকি কেনাকাটা করব, তারপর বাসায় ফিরবো।
তো এই যে টুকিটাকি যা যা গ্রোসারি দরকার ছিল কিনে নিয়ে চলে এলাম। এই হয় রেগুলার আরাধ্যকে স্কুলে দিয়ে আমার কিছু না কিছু কেনাকাটা করাই লাগে। তো এই হচ্ছে অবস্থা।
তো এই যে মোটামুটি প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে বাড়িতে চলে এসেছি। তো প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে ছিল এই যে মিল্ক পাউডার আর একটা মেডিসিনের প্যাকেট দেখতেই পাচ্ছেন, আর ছিল আটা। নর্মালি আমি রাতেই ব্রেকফাস্ট বানিয়ে রাখি, কিন্তু গত রাতে আর ব্রেকফাস্ট বানাতে পারিনি, কারণ বাসায় আটা ছিল না তাই। তো এই জন্য আটা নিয়ে এলাম। আর এই যে মিল্ক পাউডার, আর একটা বিশেষ ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই যে ভিটামিন ডি রাইস, 40,000 পাওয়ারের একটা মেডিসিন। এই মেডিসিনটা কন্টিনিউ করছি বলে এখনও অবধি আপনাদের সামনে আমি আসতে পারি, এখনও ভ্লগিংটা কন্টিনিউ করে যেতে পারছি। তো এটাই আর কি, এটা ফুরিয়ে গিয়েছিল, তো এই জন্য ওটা আজকে নিয়ে এলাম। তো এই যে চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে। আর এখন যেহেতু হাতে বেশি সময় নেই, তো এই জন্য বেশি কিছু করতেও পারছি না। আর বেলা 9টা বেজে গেছে, শ্বশুরমশাইকে খাবার দিতে হবে, তো এই জন্য তড়িঘড়ি ফ্রোজেন পরোটা ছিল, তো সেটা দিয়ে আসলে ম্যানেজ করছি, এটাই আর কি। তো এই যে ফ্রোজেন পরোটাগুলো সেঁকে নিচ্ছি, আর এই যে এখন ডিমটা ভেজে দিচ্ছি। তো আগে বাবুর খাবারটা দিতে হবে, কারণ বাবু এতটা দেরি করে খান না, তো এই জন্য তাড়াতাড়ি ওনার খাবারটা আগে রেডি করে নিচ্ছি। তো তারপর একে একে আমাদের খাবারটাও আমরা রেডি করে নিব। তো এটাই আর কি। তো এই যে মোটামুটি পরোটা সেঁকা হয়ে গেছে, ডিম ভাজিটাও হয়ে গেছে। তো এখন বাবুকে খাবার দিয়ে দিব।
তো এই যে সকালে ব্রেকফাস্টের পর্ব মিটে গেছে, এবার চলে এসেছি চা বানাতে। তো এই যে এখন সবার জন্য চা বানাচ্ছি। আর আসলে সকালের চাটা না আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কেন জানি না ব্রেকফাস্ট করার পর আমি খুব উইক হয়ে পড়ি। মানুষ খাবার খেয়ে খুব স্ট্রং হয় আর আমি খুব উইক হয়ে যাই। তো তখন আসলে চা না খাওয়ার পর না আমি পরে যে আমার কাজগুলো থাকে, পরে যে দৌড়ঝাঁপটা করতে হয় সেটার খুব একটা এনার্জি পায় না। তো এই কারণে একটু কড়া লিকার দিয়ে একটু বেশি সুগার মিশিয়ে আমি চাটা খাই। আমি জানি এটা আনহেলদি, বাট কিছু করার নেই। আর আসলে হচ্ছে মানে এরকম কড়া লিকারের চা, দুধ চা এবং চিনি না খেলে হয় না। তো যা হোক, সকালে চা খাওয়া শেষ, এবার চলে এলাম একটু গাছের যত্ন নিতে। আর এই যে আপনাদের খেয়াল আছে যে আমার যে টবগুলোতে গাঁদা ফুল লাগানো ছিল, তো সে গাছগুলো তো মরে গেছে, তো সেগুলোকে উঠিয়ে ফেলেছি। আর এখন এখানে কিছু নতুন চারা নিয়ে এসেছি। তো কিছু অপরাজিতার ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে দুইটা গাছ হয়েছে। তো এটা দেখে ভীষণ ভালো লাগছে। প্রথমে একবার হয়েছিল, ওগুলো আরাধ্য সোনা নষ্ট করে দিয়েছিল, বাট এবার আর নষ্ট করতে পারিনি, এবার স্টিল গাছগুলো স্ট্যান্ড হয়ে আছে। তো ছোট্ট এই বেবি প্লান্টসগুলো দেখে না ভীষণ আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে এই গাছটা মানে যখন বড় হয়ে যাবে অনেক লতা তৈরি হবে আর ছোট ছোট ফুল ফুটে থাকবে, মানে ভীষণ ভালো লাগবে দেখতে। তো খুব খুশি লাগছে গাছগুলো দেখে, খুব খুশি লাগছে। তো যাই হোক, আমি গাছের যত্ন নিচ্ছি আর আরজারানি আমার পিছু পিছু ঘুরু ঘুরু করছে। তো এই হচ্ছে অবস্থা। আর আজকাল আমার আরজারানির এটা হয়েছে নতুন খেলা। ওকে যখন আমরা ওয়াকারে বসিয়ে দিই, ও কিছুক্ষণ পরপর এরকম ঘুরতেই থাকে, ঘুরতে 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 এ মাথা থেকে ও মাথা চলে যায়। তো দেখুন এখন সে এখান থেকে ঘোরা স্টার্ট করে কোথায় চলে যাচ্ছে। তো এই যে বেজে গেছে 11টা 9, আর হাতে বেশি সময় নেই। তো মোটামুটি দুপুরে রান্নাবান্নার জোগাড় যন্ত্র হয়ে গেছে, কিন্তু এখন তো বেশি সময় নেই হাতে রান্না করার মতো। তারপরেও যে সময়টুকু আছে, মানে এখন থেকে শুরু করে 30 মিনিট রান্না করব 11টা 40 পর্যন্ত। এই 40 মিনিটের মধ্যে যেটুকু রান্না হবে হবে, তারপর চলে যাব আরাধ্য সোনাকে আনতে। তো আসলে সারাদিনের মধ্যে আমার রান্না করার সময়টা খুব কম থাকে, আর সেই কম সময়ের ভেতরেই সবটা ম্যানেজ করতে হয়, তো এটাই আর কি। তো রান্না করতে কিচেনে এসে দেখলাম যে আমার চুলার এই যে ছোট বার্নারের যে ছোট অংশটা, এটা ড্যামেজ হয়ে গেছে। এটা অনেক দিন থেকে ড্যামেজ হচ্ছিল, তো আজকে একদম প্রপারলি ড্যামেজ হয়ে গেছে। তো যা হোক, কি আর করা যাবে, ওই অবস্থাতেই রান্নাটা চাপিয়ে দিয়েছি। মিস্টার ঘোষ যখন ফ্রি হবে তখন হয়তো এটা ঠিক করে দেওয়ার একটা ব্যবস্থা করবে। তো যা হোক, রান্না করতে চলে এসেছি। আর প্রথমে এখন রান্না করবো আজকে ইঁচড়, কারণ ইঁচড়টা রান্না করতে তো একটু সময় লাগে, তো সেজন্য আমি আগে ইঁচড়টাই চাপিয়ে দিচ্ছি। তো এই যে আলুটা আগে ভেজে নিচ্ছি, এরপর ইঁচড় দিয়ে দিব, তারপর মোটামুটি সেদ্ধ হতে থাকবে, তার ভেতরে আমি অন্যান্য রান্নার ব্যবস্থাগুলো করে নিব। তো এটাই আর কি।
তো রান্নাবান্না মোটামুটি গুছিয়ে এসেছি। এখানে এখন ইঁচড় সেদ্ধ হবে, আর রাইস কুকারে ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো এখন ভাতটা ভাতের মতো হয়ে যাবে। তো আমার হাতে এখনও যে সময়টা আছে সেই সময় ভাবছি আর্যা রানীকে স্নানটা করিয়ে দিয়ে যাই। যে আর্যা রানী স্নান হয়ে গেছে। আর্যা রানী তাকাও তো মা।
তো ও সাধারণত 11টা 11:30 বেজে গেলেই খুব অস্থির করতে থাকে, তো এই জন্য তাড়াতাড়ি আগে ওকে স্নান করিয়ে দিলাম। এখন ওকে একটা ড্রেস পরিয়েও দিয়েছি। তো স্নানের পর ও এই জানলার কাছে দাঁড়িয়ে বাইরের প্রকৃতি দেখে, খুব এনজয় করে। তো ওটা আমিও এনজয় করি। তো
সোনা মাম্মা, মিষ্টি মাম্মা, আমি তুমি ডান্স করবে না? তুমি ভাত খাবে না? তুমি ভাত খাবে না? তুমি চিপস খাবে না? চিপসও খাবে না? মাম্মি তুমি চিপস খাবে না? চিপস খাবে না?
আর আমার এদিকে বেজে গেছে 11:40। তো আমি এখন যাচ্ছি আরাধ্য সোনাকে আনতে। তো এই যে রেডি হয়ে নিয়েছি আর এখন বেরিয়েও পড়লাম। তো চলে এসেছি একটা বুক স্টেশনারি শপে। তো এখান থেকে একটা খাতা নিয়েছি আর একটা স্কেচ বুক আর একটা মার্কার নিয়ে নিলাম, কারণ আরাধ্য সোনা ওর বাবার খাতার উপরে নানান রকম ছবি আঁকে, যখন যেটা ওর আঁকতে মন চায় ও সেটাই আর কি ড্র করে নেয়। তো ওর ছবি আঁকতে অনেক পছন্দ করে দেখেছি, তো ওই জন্য ওকে বলেছিলাম যে ওকে আমি একটা স্কেচ বুক আর একটা মার্কার এনে দিব। তো ওকে যেহেতু কথা দিয়েছিলাম তো সেই জন্য ভাবলাম যে এটা মানে কিনে নেওয়া যাক। তো আমি এখন একটা স্কেচ বুক আর একটা মার্কার নিয়ে নিয়েছি। তো এবার চলে এসেছি আরাধ্যর স্কুলে, আর দেখলাম ওদের ছুটি হচ্ছে, মানে এই যে আরাধ্য সোনাকে পেয়ে গেছি আমি অলরেডি। তো এই যে এখন আরাধ্য সোনাকে নিয়ে বাড়িতে যাচ্ছি।
চলো চলো।
তো এই যে দেখুন আরাধ্য সোনা তার বাবার খাতায় নানান রকম ড্রয়িং করেছে, এসি এঁকেছে, সাইকেল এঁকেছে, আবার পুলিশ এঁকেছে, এগুলো ওর মন থেকে আর কি ওইগুলো ড্রয়িং করেছে। তো এই কারণে আজকে ওর জন্য এই স্কেচ বুকটা এনেছি, সঙ্গে মার্কার দিয়েছি, দুইটা মার্কার। এখন ওর যেটা ইচ্ছা হবে ও এই স্কেচ বুকে আঁকবে, এটাই আর কি।
এই যে এখন হচ্ছে চিংড়ি মাছটা হচ্ছে, আর এই যে এখানে কি বলে নাম, ইঁচড়টা হয়ে গেছে। আর ভাত তো আগেই হয়ে গিয়েছিল, এখন সব কিছু ক্লিন করতে হবে। আর দেখি আমের একটা ব্যবস্থা করব। আর এই যে এখানে এখন একটু মালাই গুলে নিচ্ছি, এটা চিংড়ি মাছের ভেতরে দিব। এটাতে আমি একটু ঘন করে দুধ দিয়েছি আর চিনি। আর এই যে ভদ্র মহিলা, এনার চোখে তো কোনো ঘুম নেই, ইনি আজকে স্নানের পরেও ঘুমালেন না।
স্নানের পরেও ঘুমালেন না, এই যে এখন নেচে বেড়াচ্ছে।
তো এই যে দুপুরে রান্নাবান্না শেষ, মিস্টার ঘোষের খাবারটা অলরেডি গুছিয়েও দিয়েছি, কারণ ও এখন খেয়ে অফিসে চলে যাবে। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, করেছি চিংড়ি মাছের মালাইকারি, এখানে টমেটোর সালাদ, আর আছে সাথে আমের চাটনি। তো এই আর কি, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো দুপুরের এই খাবার যখন গুছাচ্ছিলাম তখনই একটা অঘটন ঘটে গেছে। হঠাৎ প্রচণ্ড শব্দে বজ্রপাত হয়, আর তারপর যে কি হয়েছিল বুঝিনি, তবে কিছুক্ষণ পরে নোটিস করা যায় যে আমাদের ড্রয়িং রুমে এভাবে সব কিছু ভেঙে চুরে পড়ে আছে। আর এটা ফার্স্টে আরাধ্যই নোটিস করে। তো আমরা এসে দেখি যে এই হচ্ছে অবস্থা, আমাদের ডিশের যে মানে কানেকশানটা আছে সেটা অলরেডি এইভাবে ভেঙে চুরে পুড়ে গিয়ে মানে ভেঙে পড়ে আছে। তো এটাই আর কি, এখানে কানেকশানও আউট হয়ে গেছে। তো তারপর ইলেকট্রিশিয়ান আসে এবং জানা যায় যে আমাদের টিভিটাও গেছে, এটাই আর কি। তো এটা দেখে ভীষণ খারাপ লাগছিল। অনেকটা সময় জুড়ে আমি কোনো কথা বলতে পারছিলাম না, কারণ টিভিটা আমার খুব শখের, খুব স্বাদের একটা টিভি। তো আজকে এরকম আকস্মিক বজ্রপাতে এরকম একটা দুর্ঘটনা ঘটবে এটা সত্যি কল্পনার বাইরে ছিল। তো এটাই আর কি। আর দেখুন কিভাবে কি বিচ্ছিরিভাবে সব কিছু ড্যামেজ হয়েছে। যাই হোক, এরপর বাসায় ইলেকট্রিশিয়ান আসে আর তিনি নতুন করে এখানে একটা বোর্ড লাগিয়ে দেন। তো বোর্ড লাগিয়ে দেবার পর টেলিভিশনটা অন করা হয়, আর অন করার পর দেখা যায় যে ডিসপ্লে লাইট খুবই ডাউন, কিছুই দেখা যায় না, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তো এই হচ্ছে আমাদের টিভির প্রেজেন্ট সিচুয়েশন। তো এটা দেখে কিছুটা সময় জুড়ে আমি খুব কান্নাকাটি করেছি। তো এই আর কি, মনের অবস্থা খুবই খারাপ। সবাই ভালো থাকবেন, বাই।
রে না।